মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগ এবং গাজল ব্লক প্রশাসনের প্রচেষ্টায় মালদা জেলার গাজল ব্লকে প্রথম শাহজাদপুরে একটি বুথে প্রথম ধাপে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে সাড়ে চার লক্ষ টাকার রাস্তার কাজে শিলান্যাস করা হলো। শুক্রবার নারকেল ফাটিয়ে ও ফিতে কেটে বেশ উৎসাহের সঙ্গে কাজের সূচনা হয়। ওই টাকায় সোলার লাইট, সাবমার্সিবল রাস্তার কাজ হবে। এমন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাজলের বিডিও সুদীপ্ত বিশ্বাস, যুগ্ম বিডিও মীর সোহেল শেখাওয়াত, পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, গাজলের বিশিষ্ট সমাজসেবী রাজকুমার সরকার সহ বিভিন্ন আধিকারিক ও পঞ্চায়েত সমিতির সদস্যরা। ব্লক প্রশাসন সূত্রে জানা গিয়েছে, প্রতি বুথে দশ লক্ষ টাকা কাজের প্রতিশ্রুতি দেন মুখ্যমন্ত্রী। বেশ কিছু মাস আগে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প ক্যাম্প চালু হয়। সেখানে গাজলের গ্রামের সাধারণ মানুষ একাধিক কাজের প্রস্তাব দিয়েছিলেন। গাজলের জন্য একুশ কোটি টাকা বরাদ্দ করে সরকার। এদিন শাহজাদপুর গ্রাম পঞ্চায়েতের ভাদর বুথে কাজের শিলান্যাস করা হয়। উদ্যোগকে সাধারণ মানুষ সাধুবাদ জানিয়েছেন।
ব্যাস।
শাহজাদপুরের একটি রাস্তার মাধ্যমে আমরা গাজল ব্লকের প্রায় সতেরোশোটি কাজ আজকে আমরা উদ্বোধন করলাম। আমাদের দুশো কুড়িটা বুথের টেন্ডার হয়ে গেছে, আমাদের দুশো তিয়াত্তরটা বুথের টেন্ডার আমরা এই মাসের মধ্যেই কমপ্লিট করব এবং আমরা অঙ্গীকারবদ্ধ হচ্ছি, মাননীয় মুখ্যমন্ত্রী যেরকম আমাদেরকে ডাইরেকশন দিয়েছেন, মার্চ মাসের মধ্যে সমস্ত কাজ আমরা শেষ করব।
আপনার প্রয়োজন, আপনার সিদ্ধান্তের উপরে গুরুত্ব দিয়ে বাংলার তিনবারের সফল মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রথমায় প্রথমেই আমি কৃতজ্ঞতা এবং প্রণাম জানাই। তার কারণ, সাধারণ মানুষের কথা উনি শুরু থেকেই দু হাজার এগারো সালে মানুষের আশীর্বাদ নিয়ে উনি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হয়েছেন। সেই সঙ্গে।
আজকে দিদি যে স্বপ্ন স্বপ্নের প্রকল্প, উল্লেখযোগ্য প্রকল্প, যতগুলো প্রকল্প আছে তার মধ্যে মালদা জেলার গাজল ব্লকের অন্তর্গত শাহজাদপুর অঞ্চলের যে ভাদর গ্রাম, এখানে প্রথমে শুভ শিলান্যাস করা হলো। মালদা জেলার মধ্যে আজকে প্রথমে এটা শুভ শিলান্যাস। আমি প্রথমেই আমাদের পঞ্চায়েত সমিতি এবং প্রশাসনের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাবো যে এই যে প্রকল্প।